দেশের রাজনীতির উপরে রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণ নাই। তারা আসলে বুঝতে পারতেছে না আগামীতে কি হইতে পারে। সেই কারণেই হাজারো সমস্যা তৈরি হইতেছে। জনগণও বুঝতে পারতেছে না কি হইতে যাইতেছে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরোধ চরমে পৌঁছাইছে। রাষ্ট্রের পাওয়ারের যে স্টেকগুলো একে অন্যরা বিশ্বাস করতে পারতেছে না। বাংলাদেশ রাষ্ট্র যেন সুস্থির হয় সেজন্য আমাদের কয়েকটা জায়গায় পলিটিক্যাল কনসেনসাস লাগবে, মানে রাজনৈতিক ঐক্যমত লাগবে। প্রফেসর ইউনূস একটা জাতীয় ঐক্যমত কমিশন বানাইছেন, যদিও বুঝতে পারতেছেন না এই কমিশন কিছু করতে পারবে না, কারণ এই কমিশনের জানাই নাই রাজনীতির সংকটগুলো কেন হইতেছে। এই সংকটগুলো খুব সহজে অল্প সময় কাটে যেতে পারে রাইট স্ট্র্যাটেজি নিলে। আমি এর আগে অনেকগুলো স্ট্র্যাটেজি দিছি। ধরেন আমি বলছিলাম তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব, এরপরে দিছিলাম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব, কেউ পাত্তা দেয় নাই। যাই হোক, আজকেও আমি কয়েকটা প্রস্তাব আর রাজনৈতিক কৌশলের কথা আলাপ করব। প্রত্যেকটা রাজনৈতিক দল আর প্রফেসর ইউনূস, আপনারা ভাইবা দেখবেন আমার প্রস্তাবগুলো সংকট কাটানোর রাস্তা সম্ভবত পাইবে। আসেন আল্লাহর নামে শুরু করা যাক। আমাদের সংকটগুলোকে যদি আমি লিস্টই করি আর কেন এটা সংকট হইয়া উঠলো সে আলাপটা করি, তাইলে এই আলাপটা পূর্ণাঙ্গ হবে। প্রথম সংকট, ফ্যাসি বিরোধী শক্তির মধ্যে একক রাজনৈতিক মুরব্বীর অনুপস্থিতি। মানে বিএনপি বড় দল, তারেক রহমান পরিপক্ক নেতা, কিন্তু তিনি জাতির রাজনৈতিক মুরব্বী না। প্রফেসর ইউনূস রাজনৈতিক বিষয়টা যেহেতু বুঝেন না, তাই উনি রাজনৈতিক মুরব্বী হইয়া উঠতে পারেন নাই। আমি রাজনৈতিক মুরব্বী বলতে এমন একজন রাজনৈতিক আইকনের কথা বলতেছি যার ফয়সালা সবাই মাইনে নেবে, যাদের সামনে রেখে সিদ্ধান্ত নিলে সেটা সবাই মাইনে নেবে এবং আস্থা পাবে। এই মুরব্বী হইতে পারেন একজনই বাংলাদেশে, খালেদা জিয়া। এই একজনই আছেন যার ফয়সালা অ্যান্টি ফ্যাসিস্ট সবাই এক বাক্যে মাইনে নেবে। কেন? কারণ খালেদা জিয়া হইতেছেন সেই নেতা, একমাত্র নেতা যার নেতৃত্বে সকল অ্যান্টি ফ্যাসিস্ট শক্তি একসময় ঐক্যবদ্ধ থেকে তার নেতৃত্ব মাইনে নিছিল, রাজনীতি করছে। আমি এই প্রসঙ্গে একটা খুব ইন্টারেস্টিং গল্প বলি। আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইয়ে আছে ঘটনাটার উল্লেখ। তখন আবুল মনসুর আহমেদ অবিভক্ত পাকিস্তানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, উনি ইন্ডিয়া গেছেন রাষ্ট্রীয় সফরে। তো নেহরুকে প্রস্তাব দিতেছেন যে কাশ্মীর প্রশ্নে একজন রাজনৈতিক মুরব্বীর ফয়সালা পাকিস্তান মাইনে নেবে। তো নেহেরু অবাক হইয়া জিগায়, কে সেই রাজনৈতিক মুরব্বী যার কাশ্মীর প্রশ্নে ফয়সালা পাকিস্তান মাইনে নেবে? ওনা ওনারা প্লেনে করে যাইতেছিলেন কোথায় থেকে যেন কোনখানে। তো আবুল মনসুর আহমেদ নেহরুর দিকে চাইয়া বললেন, আপনি মুরব্বী হিসাবে যে ফয়সালা দেবেন সেটা পাকিস্তান মাইনে নেবে। নেহরু তো অবাক। আবুল মনসুর বলতেছেন যে আমাদের আস্থা আছে, আপনি বেইনসাফি করবেন না। এটাই হইতেছে রাজনৈতিক মুরব্বীর ভূমিকা। পরে ওইটা আর কিছু আগাই নাই, কিন্তু যাই হোক, রাজনৈতিক মুরব্বী প্রশ্নে আমি এই গল্পটা বললাম। আর দুই নাম্বার সংকট হইতেছে রাজনৈতিক দলগুলো আর একটা রাজনৈতিক দলের সাথে বিরোধিতা কিভাবে করবে, কোন তরিকায়, এটা বুঝতে না পারা।
দুইটা দলের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকবে, খুবই ন্যাচারাল, সেজন্যই তারা দুইটা দল। কিন্তু কোন কায়দায় রাজনৈতিক বিরোধিতা করবে সেটা বুঝতে পারতেছে না। বেদিশা কেমনে নিজেদের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক অবস্থানকে জনগণের সামনে তুলে ধরবে সেটাও বুঝতে পারে না। আমি আজকে কোন রাজনৈতিক দলের সবচেয়ে শক্তিশালী অবস্থানটা কি হইতে পারে সেটা আলাপটা আমি আজকে করবো না, পরে করবো।
আজকে যে আলাপটা।
সেটা হইতেছে যে বিএনপির রাজনীতির ভুলের কারণে, ভুল রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে পয়েন্ট পাইতেছে জামাত ইসলামী। এটা একটা মহা একটা তামাশার কথা। রাজনীতি করতেছে বিএনপি আর পয়েন্ট পাইতেছে জামাত ইসলাম। কেমনে আসেন একটু বুঝে দেখি। আপনারা দেখতেছেন বিএনপি আর জামাতের মধ্যে বৈরিতা। বিএনপি কি জামাতের সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। জামাত কি বিএনপির সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। কিন্তু বিএনপি কি সমালোচনা করতেছে? বলতেছে জামাত স্বাধীনতা বিরোধী, রাজাকার, পাকিস্তানপন্থী। আওয়ামী লীগ তো এই একই কথা বইলে জামাতকে ঘায়েল করতে চাইছিল, তাই না? পারছে? ঘায়েল করতে পারে নাই। তাহলে একই অস্ত্র দিয়ে বিএনপি পারবে? পারবে না। কারণ কি? কারণ মুক্তিযুদ্ধ যদি একটা ফুটবল লিগ হয়, আওয়ামী লীগ সেই লিগের ফার্স্ট ডিভিশনের আনবিটেবল চ্যাম্পিয়ন। উনিশশো একাত্তরে বিএনপির জন্মই হয় নাই। রাজনৈতিক দল হিসেবে উনিশশো একাত্তরকে পুরোপুরি ওন করা বিএনপির পক্ষে সম্ভব না। জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না। জিয়া নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মুজিবকে মহান নেতা বাইনা। বিএনপি মুক্তিযুদ্ধে ফুটবল লিগের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার। তাই আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে ক্যাম্পেইন করে রাজাকার বইলা, পাকিস্তানপন্থী বইলা যে পয়েন্ট পাইছে তার অর্ধেক পয়েন্টও বিএনপি পাবে না। বিএনপি আওয়ামী লীগের ফেলে দেওয়া অকার্যকর অস্ত্রকে দিয়া জামাতকে ঘায়েল করতে পারবে না, লিখে রাখতে পারেন। বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তিযুদ্ধ শব্দটা আওয়ামী লীগ আর ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয়। রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না। আর কাউকে মুক্তিযুদ্ধের বিরোধী আর পাকিস্তানপন্থী বলা মানে সেই দলের গায়ে সাচ্চা ভারত বিরোধী শক্তির ছাপ্পা মাইরা দেওয়া। এডিটর সাহেব আজকে একটা ছাপ্পা দিয়ে দেন, পজিটিভ ছাপ্পা, জামাত আর শিবিরকে সাচ্চা ভারত বিরোধী দেন ছাপ একটা। হ্যাঁ, আর একটা দেন, এবার আর একটা দেন ছাপ। বিএনপি যতবার বলবে রাজাকার মুক্তিযুদ্ধের বিরোধী, ততবার জামাত আর শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে। এডিটর সাহেব দেন ছাপ্পা মাইরা, পয়েন্ট জমা হইতেছে। রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় জামাত, আবার ছাপ্পা মেরা দেয়। বিএনপির যারা অ্যান্টি ইন্ডিয়ান ভোটার তারা বিএনপি থেকে মুখ ঘুরাই নিতেছে। এখন এমন অবস্থা হয়েছে জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায়ও তাও পাবলিকে ধরে নেবে জামাত অ্যান্টি ইন্ডিয়ান। মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমন ভাবে ঘাপানো যায় যে জামাত একটা কথা বলতে পারবে না, আও আও করবে খালি। আমার জামাতের খুব স্পষ্ট ক্রিটিক আছে, সেটা একাত্তর প্রশ্ন আছে, আপনারা শুনছেন। ওই আমার এক ভিডিও আছে দুই হাজার তেরো সালে, সেটা মাঝে মাঝে আপ করে। যাই হোক, ওইটা ওইটাতে আমি যাব না। মুক্তিযুদ্ধ প্রশ্নকে টাচ না কইরাই আমি জামাতের খুব শক্ত ক্রিটিক করতে পারি। আসেন সেটা শুনে দেখি। তবে এখন অনেকে কইতে পারেন আপনি তো শিখে দিতেছেন। শিখুক, কেমনে পলিটিক্স করতে হয়, কেমনে আর্গুমেন্ট তৈরি করতে হয়, ন্যারেটিভ তৈরি করতে হয়, শিখুক না, অসুবিধে কি, ভালো তো। আসেন আমরা দেখি।
প্রথম ক্রিটিক, জামাত তো উনিশশো একাত্তরে মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকায় রাখতে হবে, তাই না? খুব ভালো কথা, কোনো অসুবিধা নাই। কেন টিকায় রাখতে হবে? আর্গুমেন্ট কি? ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো, সেই ভারতে সংখ্যালঘু মুসলমান কেমন নিপীড়িত হইতো তা তো আমরা আজকের ভারতকে দেখে বুঝতে পারি। নামাজ পড়া অবস্থায় পাছা লাথি দিয়ে তুলে দেয়, কান ধরে জয় শ্রীরাম বলায়, গরুর মাংস না গরু বহন করার অপরাধে পিটায় মেরে ফেলে, আপনার সম্পদ নিয়ে নিতেছে, আপনার মসজিদ ভেঙে ফেলতেছে, কিছুদিন পর পর জেনোসাইড করতেছে এক এক জায়গায়। তো জামাত তো এই যুক্তি দেয়, তাই না? খুব ভালো কথা। তো ভারতের সংখ্যালঘু হিন্দু, দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে, আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন? আপনারা তো পাকিস্তান আইডিয়াকেই মানেন নাই, তার বিরোধিতা করছেন। তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য উনিশশো একাত্তরের দিওয়ানা হইলেন কেন? সাতচল্লিশে পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করে কি ঠিক করছিলেন? যদি পাকিস্তান না হইতো তাহলে তো বাংলাদেশ হইতো না, আর পাকিস্তান না হইলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইতো, সেটা কেন আপনার উনিশশো সাতচল্লিশে বুঝলেন না? আজ বুঝতেছেন। তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই, তার বিরোধিতা করছেন। আজ বাদ দেন। প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ, এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ আমলে প্রবর্তিত যে সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট যে জমিদার, এই জমিদারে উচ্ছেদ করে দেওয়া, এবং এর জন্যেই মুসলিম লীগ আন্দোলন করছে, এবং এর জন্যই পাকিস্তান আন্দোলন হয়েছে, এবং এই আন্দোলন করতে করতেই পাকিস্তানের জন্ম হয়েছে। তো মওদুদী সাহেব পঞ্চাশ সালে এই ভূমি সংস্কার আইনের সরাসরি বিরোধিতা করলো, জামাত ইসলামও করলো। তো এই ভূমি সংস্কার অন ইসলামিক, এটা বলতেছেন উনি, মানে এটা ইসলাম মতে এটা সহি আছে। উনি একটা বই লিখলেন, বইয়ের নাম হইতেছে মাসালা ই মিলকিয়াত তৈ জমিন। এই বইতে যুক্তি দিলেন যে ইসলাম ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেয়, ইসলাম আইনসঙ্গতভাবে অর্জিত ব্যক্তিগত সম্পত্তিকে সম্মান করে এবং রাষ্ট্র সেটা কেড়ে নিতে পারে না, মানে জমিদারি কেড়ে নেওয়া যাবে না। এটা হইতেছে ওনাদের যুক্তি। আচ্ছা, হাজী শরীয়তুল্লাহ, তিতুমির, ফকির মজনু শাহ, নুরুল দিন, এরা জমিদারি উচ্ছেদের লড়াই করেননি, জীবন দিয়ে দিছে না ওনারা? আর জমিদারি উচ্ছেদ যখন হবে তখন আপনি তার বিরুদ্ধে দাঁড়াইতেছেন। বাহ, কি তামসা! আপনি তিতুমিরের বাঁশের কেল্লার নাম দিয়া ফেসবুকে বিপ্লব করতেছেন আপনার তরুণ সম্প্রদায়কে দিয়া, কিন্তু আপনি তো তিতুমিরের লড়াইকে ওন করলেন না। বাস্তবে যখন একটা রিয়েল লাইফ রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এসে দাঁড়ায়, আপনি তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। দেখেন, আমার উনিশশো একাত্তর টাইনে আনতে হলো, হইল না। এইটাই তো রাইট পলিটিক্যাল ক্রিটিক। এবার আসেন দেখি বিএনপি কে কেন জামাত বিরোধী স্ট্যান্ড নিতে হইল। এর কারণ কি এটা যে বিএনপি জামাতকে পছন্দ করে না বা তারেক রহমান শফিক ভাইকে পছন্দ করে না, তা না। বিএনপি বুঝে বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দল হিসেবে জামাত এবং অন্যান্য ইসলামপন্থী দলগুলো শক্তি সঞ্চয় করছে অনেক। তারা মনে করতেছে এইটা এখন এই ইসলামীপন্থী দলগুলোকে বিএনপি একা সামলাইতে পারবে না, তাই তার বাম লাগবে, আওয়ামী লীগকে লাগবে। সেই জন্য কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না বিএনপি প্রথমে, এবং এই করতে যায় জামাতকে আমি আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাইতে গেছে বিএনপি।
এবং জামাতকে আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাই যাওয়ার ফল হইতেছে পনেরোই আগস্টে কালচারাল ফ্যাসিস্টদের হাউকাউ দেখছেন না, কাইন্দা কাইটা শেষ মুজিবের জন্য। আওয়ামী লীগ ছাত্রলীগের ঝটিকা মিছিল বড় হওয়া দেখতেছেন না, এর দায় বিএনপির মুক্তিযুদ্ধ মারানি। বিএনপি যত বেশি মুক্তিযুদ্ধ চলাবে, আওয়ামী লীগ তত বেশি শক্তিশালী হবে নানা ফ্রন্টে, লিখে রাখেন। তাহলে বিএনপির এই শঙ্কা দূর করবে কে? এই জন্যই তো বিএনপি গণপরিষদে ভোট করতে চায় না, কারণ মনে করে গণপরিষদে ভোট কইরা যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা না পাই, সংবিধান যদি ইসলামপন্থীরা বানায় ফেলে তাইলে কি হবে? সেজন্য বাহাত্তরের সংবিধান বাতিল চায় না। ওর সমস্যাটা তো ওইখানে। আবার ভাবে ইসলামপন্থীরা ক্ষমতা এসে যদি ইসলামী রাষ্ট্র বানায় ফেলে তাহলে কি হবে, সরকার ব্যবস্থা কি হবে? এটা নিয়ে সবাই ঐক্যমত হয়েছে যে সংসদীয় পদ্ধতি চলবে। আমি বলি আপনারা লিখে রাখতে পারেন, এই সংসদীয় পদ্ধতি ফেল করবে। পঞ্চাশ বছর পরেও যদি আমার ভিডিওটা দেখেন কেউ, তাহলে এই কথা সত্য হবে, তখন বুঝবেন আমি পঞ্চাশ বছর আগে এই কথা কয়ে গেছিলাম যে এটা ফেল করবে, এইটা আবার ফেল করবে। সারা দুনিয়ায় সংসদীয় পদ্ধতি যে সমস্ত দেশে কাজ করে, ফাংশন করে, সে সমস্ত দেশে রাজা আছে অথবা কিং আছে। যে সমস্ত দেশে রাজা নাই বা কিং নাই, সেখানে সংসদীয় পদ্ধতি ফেল করবে। বাংলাদেশের জন্য দরকার রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি, এবং এইটা একটা সিটিংয়েই হয়ে যেত, এক ঘন্টার সিটিং। আলী রিয়াজকে দিয়ে ঐক্যমত কমিশন বসছে, ঘন্টার পর ঘন্টা মিটিং করছে, দিনের পর দিন মিটিং করছে, কোনো সলিউশন আসতে পারে না। খালেদা জিয়ার প্রফেসর ইউনূস এই দুইজন মিলে বসে এটা সলভ করতে পারে এক ঘন্টার মধ্যে। আর্গুমেন্ট কি হবে? আর্গুমেন্ট হচ্ছে প্রফেসর ইউনূস বলবে যে ম্যাডাম আপনি বলেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো সময় কোনটা ছিল, কোন সরকারের সময় ছিল, যেই সরকারের উপরে জনগণের বিপুল সমর্থন ছিল, দেশের সমৃদ্ধি হয়েছে, মানুষ শান্তিতে ছিল, কোন সময়টা? একটা অল্প সময়, সেটা হইতেছে জিয়াউর রহমানের শাসন আমল। তাহলে জিয়াউর রহমান কেন এত ভালো করছে? অনেক ওনার ক্যাপাসিটি আছে, কিন্তু তারপরে ওনার ম্যান্ডেটটা ছিল কি? ম্যান্ডেট ছিল সংবিধান। তাহলে জিয়াউর রহমান যেই সংবিধানের ম্যান্ডেট নিয়ে ওই সময় একটা স্বর্ণযুগ আমাদেরকে উপহার দিছে, ওই সংবিধানটাকে চালু করি, তাহলে তো রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি চলে আসে। আর জামাতের প্রশ্ন, জামাত কি করে ফেলবে, ইসলামপন্থীরা কি করে ফেলবে? বিএনপিকে এটা বুঝতে হবে, জামাত ইসলামী মতো ইসলামিক দল বাংলাদেশের জন্য শুধু না, সারা পৃথিবীর জন্য একটা উল্লেখযোগ্য ইসলামী রাজনীতি করতেছে। কি সেটা? তারা মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যেই, পলিটিক্যাল ফ্রেমওয়ার্কের মধ্যেই রাজনীতি করতেছে। এইটা পৃথিবীতে খুব অল্প সংখ্যক, সামান্য সংখ্যক ইসলামী রাজনৈতিক দল করে, পৃথিবীতে খুব বিরল এরকম রাজনৈতিক দল। এই জামাত ইসলামের ভয় পেয়ে লাভ আছে? সে তো ধরেই নিছে যে সে এই মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করবে, তো এর মধ্যে রাজনীতি করলে তার ঠেকানোর কি আছে?